একটু হালকা নুন দিয়ে দিলাম, কারণ নুনটা দিয়ে সিদ্ধ হয়েছে, আমি তো বেশি নুন দেবো না। এবার চিনিটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চিনি নিয়েছি এক বাটি, যদি আরও লাগে আরও দেবো। দিয়ে দিলাম এক বাটি চিনি। এই দেখো বন্ধুরা, আরও চিনি লাগবে, বিশাল টক আমগুলো, জল ফেলে দিলাম। এই দেখো আরও এতটা চিনি দিয়ে দিলাম। এবার এই শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দিলাম। মশলাটা নামানোর আগে দেবো। এই দেখো বন্ধুরা, হয়ে এসছে, আর একটু হবে। দু একটা শক্ত রয়েছে, মানে গলে গেছে দু একটা। এই দেখো যে গোলমরিচ বলছি কেন, তোমার পাঁচফোড়নটা যেটা ভেজে নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। বন্ধুরা, কেমন লাগলো রান্নাটা, আচারটা? খুব সুন্দর হয়েছে, মানে জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। তোমাদেরও খুব ভালো লাগবে এরকম করে রান্না, এরকম করে আচারটা বানিয়ে খাওয়া খুব সুন্দর লাগবে। দেখো কত সুন্দর হয়েছে, পুরো মাখা মাখা।